হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো দারুণ কিছু নেট কালেকশন এবং এগুলো কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিবেন। এত কম দামে এইরকম গর্জিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এটা জামার কাপড়, এটা কিন্তু গজ থাকবে মাত্র একশো চল্লিশ টাকা পার গজে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালারের উপর দেখেন মাল্টি কালার কিন্তু সুতার কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং ওড়নার গজটা কিন্তু থাকবে মাত্র একশো তিরিশ টাকা পার গজ। ওড়নাতে কিন্তু পুরাটা কাজ আছে। ফুল একটা সেট আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে নয়শো টাকায়। ফুল সেট পেয়ে যাবেন সাড়ে নয়শো টাকা। জামাতে আড়াই গজ, ওড়নাতে আড়াই গজ এবং ফলস এবং সালোয়ার মিলে এই যে একদম জাপান সিল্ক ভালোটা আপনারা পেয়ে যাবেন এখানে সাড়ে চার গজ, মোট সাড়ে নয় গজ কাপড় পেয়ে যাচ্ছেন সাড়ে নয়শো টাকা। এবং জামার গজটা থাকবে একশো চল্লিশ, ওড়নার গজটা থাকবে একশো তিরিশ। খুবই দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এত সুন্দর গর্জিয়াস কালেকশন, এটা কিন্তু থাকছে মিষ্টি কালারের মধ্যে, একদম লাইট মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। কালারগুলো দেখবেন, যেটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এটা পিঙ্ক কালার, তাই না? ওটা পেঁয়াজ কালার ছিল, মিষ্টি টাইপ, এটা হচ্ছে পিঙ্ক টাইপ একটা কালার, অনেক গর্জিয়াস। এবং এরপরে আমরা যে কালারটা দেখব সবুজ কালার। জামার গজ থাকবে মাত্র একশো চল্লিশ টাকা পার গজ এবং ওড়না থাকবে একশো তিরিশ টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সাড়ে নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন ফুল একটা ফোর পিস সেট, মানে একটা ফোর পিস সেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে নয়শো টাকায়। এই কারণে অর্ডারটা করবেন দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা কিন্তু পাঠিয়ে দিবেন। এই যে দেখেন লাইট একদম আকাশি টাইপের একটা কালার, স্কাই ব্লু যাকে বলে, এত গর্জিয়াস একটা কাপড়, এত কম দামে মাত্র সাড়ে নয়শো টাকায় একটা সেট। সাদা কালারটা দেখেন, মাল্টি সুতার কাজ করা, পুরাটা সুতা এবং সিকোয়েন্স দিয়ে পুরাটা সুন্দরভাবে কাজ করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যার যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। ফলসের গজ হচ্ছে আশি টাকা, ফলসের গজ থাকবে আশি টাকা, এই কারণে দ্রুত অর্ডার করবেন। এই যে আর একটা লাইট পেস্ট কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে নয়শো টাকায়। তো এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।